আসসালামু আলাইকুম। আজ আমরা সূচকের ভাগের নিয়ম-২ এটি থেকে আলোচনা শুরু করব। চলো আমরা আবার কাগজ নিয়ে কিছু কাজ করি। তোমরা একটি কাগজ কেটে একটি বৃত্ত তৈরি করো। এবার সেই বৃত্তটিকে সমান দুই খণ্ডে কাটো। তো এখানে দেখতে পাচ্ছ একটা বৃত্ত, তো বৃত্তটাকে সমান দুই খণ্ডে কাটা হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছ মাঝখানে দাগ আছে, তো এই পাশ এটা এক খণ্ড বৃত্তের, এটা এক খণ্ড, ফলে দুটি খণ্ড তৈরি হলো। এবার ভাবো তো এই যে কোনো একটি খণ্ড ওই বৃত্তের কত অংশ? তাহলে এই যে কোনো একটা খণ্ড এই পুরো বৃত্তটার দুই ভাগের এক ভাগ, যেহেতু পুরো বৃত্তটা দুই ভাগ করা হয়েছে, সেটি পৃষ্ঠার ছকে দেখো। ওকে, তাহলে এখানে কি বলা হয়েছে, কর্তন সংখ্যা 1, যখন একবার কাটা হলো বৃত্তটাকে, এই তো এইখানে দেখতে পাচ্ছ, তখন খণ্ড সংখ্যা দুইটা, একটা দুইটা, খণ্ড সংখ্যা দুইটা হলো। তাহলে একটি খণ্ড বৃত্তটির কত অংশ? দুই ভাগের এক ভাগ। এখন আমরা নিচের দিকে একটু খেয়াল করি। এবার দুটি খণ্ডকেই আবার পূর্বের ন্যায় সমান দুই ভাবে কাটো এবং ভাবো একটি খণ্ড পূর্ণ বৃত্তের কত অংশ, পূর্বের ন্যায় নিচের ছকটি পূরণ করো। তো এখন বৃত্তটাকে এইভাবে কাটতে হবে। তো কাটার ফলে ডান পাশে দেখতে পাচ্ছ চারটি অংশ তৈরি হয়েছে। তো একটি, দুইটি, তিনটি, চারটি। তো প্রত্যেকটা অংশ পুরো বৃত্তটার চার ভাগের এক ভাগ বলা হবে। তাহলে কর্তন সংখ্যা যখন 2, তাহলে খণ্ড সংখ্যা হলো 4, আমরা দেখলাম একটু আগে। তাহলে একটি খণ্ড বৃত্তের কত অংশ? বৃত্তের চার ভাগের এক ভাগ। এভাবে কাজটি আরো তিনবার করার চেষ্টা করো এবং নিচের ছকে প্রাপ্ত তথ্য বসাও। তো যখন একবার কাটা হয়েছিল বৃত্তটা, তখন এই অবস্থা সৃষ্টি হয়েছিল। যখন দ্বিতীয়বার কর্তন করা হয়েছিল তখন এই ভাব হয়েছিল। এখন তৃতীয়বার যখন কর্তন করা হবে তখন বিষয়টা কেমন হবে, বিষয়টা একটু খেয়াল করো। তো এই বৃত্তটার যে কোনো একটা খণ্ড ধরে নিলাম হচ্ছে এটা, এইটা খণ্ড। তো এর ওপর চারটি অংশই বসানো হলো, এই অংশটা, এই অংশটা, এই অংশটা এবং এই অংশটা এর ওপর বসানো হলো, বসিয়ে মাঝখান দিয়ে কাটা হলো। তাহলে চারটি অংশ কেচি দিয়ে যদি একসাথে কাটা হয় তাহলে আটটা খণ্ড তৈরি হবে, তাই না? তাহলে যখন কর্তন সংখ্যা 3, খণ্ড সংখ্যা হবে 8টা। তাহলে একটি খণ্ড বৃত্তের 8 ভাগের 1 ভাগ হবে। কর্তন সংখ্যা যখন 4, তাহলে খণ্ড সংখ্যা হবে, আমরা একটা প্যাটার্ন খেয়াল করতেছি, কিন্তু বিষয়টা একটু খেয়াল করো, দেখো।
2-এর ডাবল 4, তারপর 4-এর ডাবল দেখো 8, 8-এর ডাবল নিশ্চয়ই এখানে 16 হবে, 16টা খণ্ড হবে। তাহলে প্রত্যেকটা খণ্ড বৃত্তের 16 ভাগের এক ভাগ। তারপর গতন সংখ্যা যখন 5 হবে তাহলে 16 ডাবল 32 হবে। তাহলে যে কোনো একটা খণ্ড বৃত্তের 32 ভাগের এক ভাগ হবে। আশা করি তোমরা সহজেই এটা ক্যাচ করে ফেলেছ। দেখো আমরা প্রত্যেকবারই খণ্ড করছি, অর্থাৎ সাধারণভাবে চিন্তা করলে খণ্ড বা ভাগ করার চেষ্টা করছি। এখানে কি সূচকের কোনো ধারণা করতে পারবে তুমি? তুমি পূর্বের সূচকের ভাগের ধারণটি একটু ভেবে দেখতে পারো। তোমাদের সাহায্যের জন্য ছক 1.23 কিছুটা ব্যাখ্যা করা যাক। দেখো আমরা একবার কেটে খণ্ড পাই কতটি? দুটি। এক একটি খণ্ড বৃত্তের 2 ভাগের এক ভাগ অংশ। এখন দেখো আমরা প্রতিবার দুটি করে খণ্ড করছি বৃত্তকে। তোমরা যদি শুরুতে কাগজ ভাঁজের খেলাটি বুঝে থাকো তাহলে বলতে পারবে আমাদের ভিত্তি কিন্তু 2, কিন্তু এখানে আমরা ভাগ করছি, বিশেষভাবে কেটে খণ্ড করে ভাগ করছি। তুমি কি বাকি ছকগুলো দেখলে এবং সেখান থেকে সূচকের ধারণা ব্যবহার করতে পারলে বুঝতে পারবে এখানে সূচকের ব্যবহার রয়েছে। এদিকে আমরা যখন কেটে ফেলছি সেই কাজটিকে আমরা কিন্তু বাদ কিংবা বিয়োগ হিসেবে চিন্তা করতে পারি। তাহলে এবার ভেবে দেখো তো কিছু বুঝতে পারো কিনা। এখন আমরা সূচকের ভাগ বোঝার সময় যেভাবে দুটি দলের মাঝে লজেন্স প্রদানের খেলাটি খেলেছিলাম সেটি এবার খেলার চেষ্টা করব। পুরো খেলাটির নিয়ম আগের মতোই থাকবে, শুধু একটি মাত্র পরিবর্তন হবে। সেই খেলায় দল দুটি শুধু পূর্ণ সংখ্যক লজেন্স আদান প্রদান করতে পেরেছিল, কিন্তু এবার দল দুটি শুধু পূর্ণ সংখ্যক নয় বরং ভগ্নাংশ সংখ্যক লজেন্সও আদান প্রদান করতে পারবে। অর্থাৎ একটি লজেন্সকে চাইলে 2 ভাগ 4 ভাগ করে সেইগুলো দেওয়া যাবে। তাহলে আমরা কাজটা একটু করি। এবার ভেবে দেখো তো কি করতে পারে। পূর্বের ছকটি কল্পনা করব, সেটি পূরণ করার চেষ্টা করো তো। ছকে 1.26 আছে। দেখো যদি কোনোদিন লজেন্সের সংখ্যাকে সূচকীয় আকারে প্রকাশ করা সম্ভব না হয় তবে সেই ঘরে ক্রস চিহ্ন দিবে। প্রয়োজনে নিজের খাতায় ছকটি অঙ্কন করে পূরণ করতে পারো। তো আমরা বইতেই পূরণ করে দিচ্ছি। তো দেখো প্রদত্ত লজেন্স সংখ্যার সূচকীয় আকার 2 to the power 5 দেওয়া আছে। 2 to the power 5কে লেখা যায় 5টি দুইয়ের গুণ আকারে। তারপর দেখো পরের দিন 2 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ অর্ধেক লজেন্স দেবে। তো পূর্বের কয়টা 2 ছিল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো পাঁচটা দুইকে অর্ধেক করা হয়েছে, অর্থাৎ 2 দিয়ে ভাগ করলে অর্ধেক হয়ে যাবে। তো এই দুই এই দুই কেটে দিলে চারটা দুই থাকে, দেখতে পাচ্ছ এখানে। তো চারটা দুইকে আমরা লিখতে পারি 2 to the power 4।
এখন চারটি দুই থাকলো, এটিকে আমরা দুই ভাগ করব, 1 2 3 4। তো চারটি দুইকে আমরা দুই ভাগ করব, তো এই দুই এই দুই কেটে যাবে, আর থাকলো হচ্ছে তিনটি দুই। তিনটি দুইকে আমরা লিখতে পারি 2 to the power 3। আবার এখানে তিনটি দুই আছে, এটিকে আমরা দুই ভাগ করব, এই দুই এই দুই কেটে যাবে, থাকবে দুটি দুই। দুটি দুইকে আমরা লিখতে পারি 2 to the power 2। এবার দুটি দুইকে আমরা অর্ধেক করব, দুই দিয়ে এই দুই কাটা যাবে, থাকবে একটা দুই। তো একটা দুইকে লিখতে পারি 2 to the power 1। তো আবার একটা দুই থাকলো, এই দুইকে আমরা দুই ভাগ করব, দুইকে দুই দ্বারা ভাগ করলে এক হবে। তো এই এককে আমরা দুইয়ের সাথে সামঞ্জস্য রেখে 2 to the power 0 দিতে পারি। 2 to the power 0 মানে হচ্ছে 1। তো এখানে দেখো পাওয়ারগুলো সবসময় কমতেছে, 3 2 1 0, নিশ্চয় তারপরে -1 হবে। তাহলে এবার একটি চকলেটকে সমান দুই ভাগে ভাগ করব। তো একটি চকলেটকে দুই ভাগে যদি ভাগ করি তাহলে কেমন দাঁড়ায়? এটাকে আমরা সূচকে আকার লিখতে পারি 2 to the power -1। যেহেতু এটি 0 ছিল, তার সাথে এক কমে গেলে -1 হবে। তারপর এই যে অর্ধেক চকলেটকে আরও দুই ভাগ করব। তো অর্ধেক চকলেটকে যদি দুই ভাগ করি, অর্থাৎ দুই দিয়ে ভাগ করি, তাহলে পাবো হাফ লিখবো, ভাগটা গুণ করে দেব, দুইটা উল্টিয়ে গেলে 1/2 হবে, উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, এক একে এক, দুই দুগুণে চার, তাহলে এটা হলো 1/4। তো আমরা 1/4কে লিখতে পারি 2 to the power -2। আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। এখন আমরা পরবর্তী পড়ায় চলে যাই। এখন ভাবো তো কি পরিবর্তন হলো আসলে। দেখো এতক্ষণ আমরা যা কিছু দেখেছি সেখানে কোনো ক্ষেত্রে প্রাপ্ত ঘাতটি ঋণাত্মক বা শূন্য হয়নি। তাহলে চলো এবার সেই বিষয়টি দেখি। এক্ষেত্রে মনে রাখবে আমরা পূর্বে ভাগফলের যে নিয়ম শিখেছি তা কিন্তু সর্বক্ষেত্রেই প্রযোজ্য। চলো আমরা ছক 1.19-এর মতো করেই এই বিষয়টি শেখার চেষ্টা করব, তবে উল্টো উপায়ে। উক্ত ছকে যেটি ভাজ্য ছিল আমরা এখন সেটিকে ভাজক এবং উক্ত ছকে যেটি ভাজ্য ছিল সেটিকে ভাজক ধরব। অর্থাৎ আগের ছকে বড়টি সামনে দেওয়া ছিল, ছোটটি পরে দেওয়া ছিল। এবার বড়টি থাকবে সামনে, বড়টি থাকবে পিছনে, ছোটটি থাকবে সামনে। তবে আমরা ছকে 1.19-এর মতো ক্রমিক অনুসরণ করব না। এবার তাহলে নিচে ছকটি দেখি চলো।
তো এখানে দেখো গৃহীত সংখ্যা 10 দেওয়া আছে। তো এখানে 10 টু the পাওয়ার 2কে ভাগ করতে হবে 10 টু the পাওয়ার 3 দিয়ে। ভাগ করার প্রথম ভাগ করার ধাপ দেখো, এখানে ভাগ করার সময় দেখো ভিত্তি দুটো একই, তো একটা ভিত্তি 10 হিসেবে লিখে নেওয়া যায়। তো এখন ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ করতে হয়, তো 2 থেকে 3 বিয়োগ করতে হবে। তো এখন দেখো 2 থেকে 3 বিয়োগ করা হয়েছে, 2 থেকে 3 বিয়োগ করলে 10 টু the power -1 হবে, কারণ আমরা জানি 2 বিয়োগ 3 সমান -1। তারপর দেখো ভাগফল কাঠামো দেখো, 10 টু the পাওয়ার 2 মানে 10 দুইবার গুণ, আবার 10 টু the পাওয়ার 3 মানে 10 তিনবার গুণ। তো উপর থেকে নিচে থেকে দুইটি করে 10 কেটে দিলে আমরা পাচ্ছি নিচে একটা 10, অর্থাৎ উপরে কিছুই থাকে না মানে 1 থাকে, নিচে একটা 10 থাকে। তো এটি ভাগফলের সূচকীয় এবং লব হর কাঠামোতে 1/10 হিসাবে লেখা যায়। এখন আমরা এটি দেখব। এখানে আছে 10 টু the পাওয়ার 0 ভাগ 10 টু the পাওয়ার 1। তো ভিত্তি একই, একটি ভিত্তি 10 লিখে নেওয়া যায়, পাওয়ারগুলো বিয়োগ করতে হয়। তাহলে 0 থেকে 1 বিয়োগ করব, 0 থেকে 1 বিয়োগ করলে -1 হয়, তাহলে 10 টু the power -1। তো এটিকে ভাগফল কাঠামোতে আমরা লিখলে পাবো 10 টু the পাওয়ার 0 মানে হচ্ছে 1, কারণ 10-এর পাওয়ার 0 মানে 1। তারপর 10 টু the পাওয়ার 1 আছে, 10 টু the পাওয়ার 1 মানে 10 একবার, তাহলে 10 একবার দিয়ে ভাগ করব 1কে, তাহলে 1/10 ভাগফল কাঠামো যা হবে ভাগফলও তাই হবে। এখন আমরা আরেকটি দেখব। তো এটি দেখা যাক, 10 টু the পাওয়ার 2কে ভাগ করতে হবে 10 টু the পাওয়ার 4 দিয়ে। তো এটি আমরা এখন লিখতে পারি দুটি 10, তো ভিত্তিগুলো একই, একটি ভিত্তি লিখে নেওয়া যায়, পাওয়ারগুলো এখন বিয়োগ করব। 2 বিয়োগ 4, 2 বিয়োগ 4 মানে -2, 10 টু the power -2। তাহলে 10 টু the পাওয়ার 2 মানে হচ্ছে 10 দুইবার গুণ, ভাগ করতে হবে 10 টু the পাওয়ার 4 দিয়ে, 10 টু the পাওয়ার 4 মানে 10 চারবার গুণ। আশা করি তোমরা বুঝতে পারছো এটা। তো এখন ওপর থেকে নিচ থেকে দুটি করে 10 কেটে দিলে ওপরে থাকে 1, নিচে থাকে দুটি 10। তাহলে দুটি 10কে আমরা লিখতে পারি 10 টু the পাওয়ার 2। আশা করি তোমরা এগুলো বুঝে নেবে। আমি পরবর্তী কাজে চলে যাচ্ছি। এবার এর সাহায্যে আবার আগের ন্যায় ছক 1.28 পূর্ণ করো। গৃহীত সংখ্যাটি হবে রোল জোড় হলে 6, বিজোড় হলে 5। তো আমি পূর্বের ভিডিওতে জোড় রোল নিয়ে কাজ করতেছি, অর্থাৎ আমি এখন 6 নিয়ে কাজ করব। তো এখানে গৃহীত সংখ্যা হবে এখন 6। তো সবগুলো বক্সে আমি 6 দিয়ে নেব।
তো 6 দিয়ে নেওয়া আমার শেষ। এখন ভাগ করার ধাপ দেখো, ভিত্তিগুলো একই, অর্থাৎ 6 6 করে একটি 6 লিখে নেব, পাওয়ারগুলো বিয়োগ করব, 2 থেকে 3 বিয়োগ, 2 থেকে 3 বিয়োগ করলে আমরা পাবো 6 টু the power -1। ভাগফল কাঠামো হবে, যেহেতু 6 টু the পাওয়ার 2 অর্থাৎ 6 2 দুইটা গুণ, তাকে ভাগ করতে হবে 6 টু the পাওয়ার 3 মানে 6 তিনটা গুণ। তাহলে ওপর থেকে নিচ থেকে দুটি করে 6 কেটে দিলে ওপরে 1 থাকে, নিচে একটা 6 থাকে। তো ভাগফলের সূচকীয় এবং লবহর কাঠামো ভাগফলে যা আছে সেটি। তারপর এটি দেখব আমরা 6 টু the পাওয়ার 3 ভাগ 6 টু the পাওয়ার 1। তো যেহেতু ভিত্তিগুলো একই, তো একটা ভিত্তি লিখে নেব। এখন পাওয়ারগুলো বিয়োগ করব, 3 বিয়োগ 1। তো 6 টু the পাওয়ার 3 বিয়োগ 1 মানে 6 টু the পাওয়ার 2। তো এখন ভাগফল কাঠামোটা দেখো, 6 টু the পাওয়ার 3 কে ভাগ করতে হবে 6 টু the পাওয়ার 1 দিয়ে, তাহলে 6 টু the পাওয়ার 3 মানে 6 গুণ 6 গুণ 6 ভাগ করতে হবে 6 টু the পাওয়ার 1 মানে একটি 6 দ্বারা। তো 6 6 কেটে দিলে উপরে থাকে হচ্ছে দুটি 6। এখানে 6 গুণ 6, তো এখানে ভাগফল কাঠামো করা যাচ্ছে না, তো যা আছে আমরা তাই লিখব। তো এখন দেখো এটি করব, 6 টু the পাওয়ার 2কে ভাগ করতে হবে 6 টু the পাওয়ার 4 দিয়ে। তো একটি ভিত্তি লিখে নেব 6, তাহলে 2 বিয়োগ 4 পূর্বের মতো। এখন ভিত্তিটা লিখে নেওয়ার পর 2 থেকে 4 বিয়োগ করব, -2 পাবো। তো এখানে দেখো ভাগফল কাঠামোটা কি হবে, 6 টু the পাওয়ার 2কে ভাগ করতে হবে 6 টু the পাওয়ার 4 দিয়ে, 6 টু the পাওয়ার 2 মানে 6 দুইবার গুণ, ভাগ করতে হবে 6 টু the পাওয়ার 4 দিয়ে, 6 চারবার গুণ, দুইবার, তিনবার, চারবার। তাহলে ওপরে এবং নিচ থেকে দুটি করে 6 কেটে দেব, ওপরে থাকে 1, নিচে থাকে 6 গুণ 6। তাহলে আমরা পাই 1 বাই 6 স্কোয়ার, অর্থাৎ 6 গুণ 6 মানে 6 স্কোয়ার। এখন আমরা এটি দেখব, 6 টু the পাওয়ার 0 থেকে 2 বাদ যাবে, ভাগফলটা হবে 6 টু the পাওয়ার 0 বিয়োগ 2 মানে হচ্ছে -2। তো এটি ভাগফল কাঠামোতে হবে। এখানে দেখো 6 টু the পাওয়ার 0 মানে 1, তাহলে ভাগ করতে হবে 6 টু the পাওয়ার 2 দিয়ে, অর্থাৎ 6 দুটি গুণ। তাহলে এখানে 1 বাই 6 গুণ 6 হবে। এখানে 1 বাই 6 গুণ 6 মানে 6 স্কোয়ার। এখন আমরা শেষেরটা করব। ভাগ করার ধাপ 6 টু the পাওয়ার 1 বিয়োগ 4, অর্থাৎ এই পাওয়ারগুলো বিয়োগ করতে হবে। ভাগফল কি হবে? 6 টু the পাওয়ার 1 থেকে 4 বাদ দিলে -3 হয়। তাহলে ভাগফল কাঠামো কি হবে? 6 টু the পাওয়ার 1 মানে 6 একটা, 6 টু the পাওয়ার 4 অর্থাৎ 6 চারটা গুণ। উপর থেকে নিচ থেকে একটা 6 কেটে দিলে উপরে থাকে 1, নিচে থাকে 6 গুণ 6 গুণ 6, তিনটা 6 মানে 6 টু the পাওয়ার 3। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন একটা একক কাজ আছে, যে ছকটি পূরণ করতে হবে। এখানে দেখো ভিত্তিগুলো একই, তো একটি ভিত্তি আমরা লিখে নেব। যেহেতু ভাগ করতে হবে তাহলে 14 থেকে 7 বিয়োগ করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি 11 টু the পাওয়ার 14 থেকে 7 বাদ দিলে 7। এখন আমরা 2 নম্বরটা দেখব। ভিত্তিগুলো একই, একটি ভিত্তি লিখে নেওয়া যায়। 7 থেকে 9 বিয়োগ হবে পাওয়ার। এখানে 7 থেকে 9 বিয়োগ করলে আমরা পাবো -2, তাহলে 6 টু the power -2। তো এটি আমরা লিখতে পারি 1 বাই 6 স্কোয়ার, এটি লিখতে পারি। অর্থাৎ এই যে বিয়োগটা উঠে যাবে। এখন আমরা 3 নম্বরটা দেখো, 17 পাওয়ার 9 17 পাওয়ার 0 আছে, তো আমরা একটি 17 লিখতে পারি, পাওয়ারগুলো বিয়োগ করতে পারি, 9 থেকে 0 বিয়োগ। তো 9 থেকে 0 বিয়োগ করলে 9 হবে, 17 পাওয়ার 9। আমরা এখন 4 নম্বরটা দেখব, 71 পাওয়ার 71 ভাগ 71 পাওয়ার 8, একটি 71 লিখে নেব, তারপর পাওয়ারগুলো বিয়োগ করব, 71 বিয়োগ 8। তো 71 লেখার পর 71 থেকে 8 বিয়োগ করব, 71 থেকে 8 বিয়োগ করলে হবে 63।
এখন আমরা ৫ নম্বরটা দেখব, 19 পাওয়ার 0 ভাগ 19 পাওয়ার 9। তো এখন আমরা লিখব 19 পাওয়ার 0 বিয়োগ 9। তো 0 বিয়োগ 9 মানে কি হবে? -9 হবে। তাহলে এখানে লিখতে পারি 19 পাওয়ার -9। তো এটি আমরা ভাগফল কাঠামোতে প্রকাশ করব। তো আমরা 1 বাই 19 টু the পাওয়ার 9 লিখতে পারি। তো এই মাইনাসটা আর থাকে না যদি নিচে নিয়ে আসা হয়। 6 নম্বর 14 পাওয়ার 3 ভাগ 14 পাওয়ার 3। তাহলে আমরা লিখতে পারি 14 পাওয়ার 3 বিয়োগ 3। তাহলে 3 বিয়োগ 3 মানে 0, তাহলে 14 পাওয়ার 0 হয়। এখন 2 নম্বরটা দেখো, বলা আছে সূচকের ভাগের ধারণা ব্যবহার করে খাতায় ছক 1.17 এবং ছক 1.26 এর অনুরূপ ছক অঙ্কন করো এবং সেটি সম্পন্ন করো। তো এটি তোমরা নিজেরাই করে নিতে পারবে। 3 নম্বর দেখো, আকাশ দুটি সূচকীয় আকারের সংখ্যা ভাগ করতে গিয়ে আর ভাগ করতে পারছে না। সেই সংখ্যা দুটি হলো 18 পাওয়ার 3 এবং 6 টু the পাওয়ার 2। সে সংখ্যা দুটিকে ছকের মতো করে দুইবার ভাগ করে ভাগ করার নির্ণয় করলো। দেখো তো ঠিক হয়েছে কিনা, লিখছে কিনা ঠিক, এটা একটু দেখে নেই আমরা। এখানে দেখো 18 টু the পাওয়ার 3 ভাগ করতে হবে 6 টু the পাওয়ার 2 দিয়ে। তো এখানে দেখো বৃত্তগুলো একই নয়, বৃত্তগুলো একই নয়, তাই আমরা এটি সূচকের ভাগ করতে পারবো না, তাহলে এটি ভুল। ডান পাশেটা দেখো 6 টু the পাওয়ার 2 ভাগ করতে হবে 18 টু the পাওয়ার 3 দিয়ে, এটিরও ভিত্তি একই নয়, তাই সূচকের নিয়মে আমরা এটিকেও ভাগ করতে পারবো না, তাহলে এটিও ভুল। তাহলে বলছে যদি আকাশের করা ভাগ প্রক্রিয়া কোনোটি ঠিক হয় তবে সেই নিয়মে তুমি 6 টু the পাওয়ার 4 এবং 4 টু the পাওয়ার 2 এর ভাগফল নির্ণয় করো। যদি আকাশের করা ভাগ প্রক্রিয়া ভুল হয়, অবশ্যই ভুল, তবে তুমি আকাশের ভুলটি চিহ্নিত করে সঠিক ভাগফল নির্ণয় করো এবং পরবর্তীতে সঠিকভাবে 6 টু the পাওয়ার 4 এবং 4 টু the পাওয়ার 2 এর গুণফল নির্ণয় করো। তাহলে দেখো আমরা 18 টু the পাওয়ার 3কে ভাগ করব হচ্ছে 6 টু the পাওয়ার 2 দিয়ে। তো আমরা 18 টু the পাওয়ার 3 মানে 18 তিনবার গুণ, এটিকে এভাবে লিখতে পারি। 6 টু the পাওয়ার 2 মানে 6 দুইবার গুণ। তো আমরা কাটাকাটি করব, 3 6 18, আবার 3 দিয়ে 6কে কাটতে পারি, 3 দুগুণে 6, আবার 2 দিয়ে 18কে কাটতে পারি, এখানে হবে হচ্ছে 9। তাহলে উপরে থাকলো 9 আর 18, তো 9 আর 18 গুণ করলে হবে 162। তো আমাদের 162 উত্তর। তো এখন আমরা পরবর্তী কাজটা করব।
6 টু the পাওয়ার 2কে ভাগ করব 18 টু the পাওয়ার 3 দ্বারা। তো 6 টু the পাওয়ার 2 মানে 6 দুইবার গুণ, 18 টু the পাওয়ার 3 মানে 18 তিনবার গুণ, একবার, দুইবার, তিনবার। তো 6 দিয়ে 18কে কাটবো 3 হবে, 3 দিয়ে 6কে কাটবো 2 হবে, 2 দিয়ে 18কে কাটবো কত হবে? 9 হবে। থাকলে হচ্ছে 9 আর 18, তাহলে 9 আর 18 গুণ করলে হবে আমাদের 162, উপরে থাকলো 1, নিচে হচ্ছে 162। তো এখন আমাদের কি বলছে, পরবর্তীতে 6 টু the পাওয়ার 4 এবং 4 টু the পাওয়ার 2 এর গুণফল নির্ণয় করো। তো এটি আমরা করি এখন। 6 টু the পাওয়ার 4 গুণ 4 টু the পাওয়ার 2, 6 টু the পাওয়ার 4 মানে 6 চারবার গুণ, 2 বার, 3 বার, 4 বার, তারপর 4 টু the পাওয়ার 2 মানে হচ্ছে 4 দুইবার গুণ। তো এসব যদি গুণ করা যায় তাহলে পাবো 20,736। আশা করি তোমরা বুঝতে পেরেছো এসব।